আসসালামু আলাইকুম। এখানে যদি আপনারা খেয়াল করেন এক একটি টোকেনের প্রাইস আছে দুই ডলার সাতাশি সেন্ট করে, আর আপনারা মূলত একটি করে টোকেন সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। কিভাবে টোকেনটি ক্লাইম করবেন পুরো ডিটেলস থাকবে এই ভিডিওতে। ভিডিওটি না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
অফার লিঙ্কটি পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে ওইখানে লেখা থাকবে টুডে অফার লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখানে যদি আপনারা খেয়াল করেন অলরেডি এখান থেকে আমি বারো ইউএসডিটি ডলার উইথড্র নিয়েছি এই ওদের নিজস্ব ওয়েবসাইট থেকে। আর এখানে প্রত্যেকটা ইনভাইটের জন্য কলম আপনারা পাবেন শূন্য ইন্টু ওয়া থ্রি ফাইভ ইউএসডি ডলার, যার বাংলা টাকায় প্রায় চল্লিশ টাকার মতন আসে। এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টগুলো আমি সব কিছু শেয়ার করছি। এখানে জাস্ট এখানে লিখছি ভিডিও আপলোড করা হচ্ছে, তো এখন ভিডিওটা আমি আপলোড করবো, তাই এখানে লিঙ্কটা অ্যাড করে দেবো। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমি ওদের সেল সেল লিঙ্কটাও দিয়ে দিছি, এখানে ওদের অ্যাপস লিঙ্কটাও দিয়ে দিছি, আর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জয়েন লিঙ্কটাও দিয়েছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট জয়েন লিঙ্কে ক্লিক করলে সরাসরি ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে।
ওয়েবসাইটে নেওয়ার পর এখানে আপনাদের একটা ইমেল দিতে হবে। এখানে ইমেল দেওয়ার পর এখানে গেট করে ক্লিক করতে হবে। এরপর আপনাদের ভেরিফিকেশন কোডটা এখানে বসাইতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে। আর এখানে রেফার কোডটা অটোমেটিক্যালি বসায় থাকবে, যদি না থাকে তাহলে রেফার কোডটা কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। রেফার কোডটা পেস্ট করার পর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন যখন ক্লিক করবেন কিরকম ইন্টারফেস আনবে আমি দেখাই দিই। সরাসরি এরকম অপশন আনবে। আর এখানে মূলত আপনাদের গুগল প্লে স্টোর এখানে ক্লিক করতে হবে। যখন আপনারা এই অপশনে ক্লিক করবেন তখন কোনো আপনাদের সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। এখানে যদি খেয়াল করেন অলরেডি আমি অ্যাপসটা ডাউনলোড করছি, প্লাস এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। তারপর আমি দেখাই দেবো কীভাবে কী করবেন। এখানে যখন অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন তারপর এখানে ওপেন বাটনে ক্লিক করার পর এখানে অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর কীরকম অপশন আসবে আমি দেখাই দিই। আপনারা যখন অ্যাপসটা ওপেন করবেন আপনাদের এরকম একটা পেজ আনবে। এখানে জাস্ট আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। যখন গেট স্টার্টে ক্লিক করবেন আপনাদের এরকম একটা অপশন আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কলম এখান থেকে যেহেতু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, সেম এখানে জিমেল দিবেন আর যে পাসওয়ার্ডটা দিয়েছেন এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। তো আমি জিমেল আর পাসওয়ার্ড ফিল আপ করে দিই। এখানে যদি খেয়াল করেন আমি আমার ইমেল আর পাসওয়ার্ডটা এখানে বসাই দিচ্ছি। তো বসাই দেওয়ার পর এখানে জাস্ট আমরা লগ ইন ক্লিক করবো। যখন আমরা লগ ইন ক্লিক করবো আমাদের একটা লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখানে আমাদের একটা ক্যাপচা দিবে, জাস্ট ক্যাপচাটা ফিল আপ করতে হবে। আপনাদেরকে এরকম একটা ক্যাপচা দিবে, জাস্ট এই যে যে একটা তীর আইকন আছে এই তীর আইকন এখানে ক্লিক করার পর এই জায়গায় আনতে হবে। তো এখানে টেনে ধরে জাস্ট এখানে এরকম সিলেক্ট করে দিলে হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমার এখানে কেওয়াইসিটা ফিল আপ হয়ে গেছে। তো ফিল আপ হওয়ার পর আপনাদের এরকম একটা অপশন আসবে। তো এখানে বলতেছে আপনারা কি ওয়ালেট আগে থেকে ক্রিয়েট করছেন নাকি নিউ ক্রিয়েট করতেছেন। যেহেতু আমরা নিউ ক্রিয়েট করবো তার জন্য এখানে জাস্ট আমাদের প্রথমটাতে ক্লিক করতে হবে। যখন আমরা এখানে ক্লিক করবো আমাদের একটা প্যাসকি সিলেক্ট করতে হবে। তো আমি প্যাসকিটা আমি বসাই দিই। প্যাসকে দেওয়ার পর এখানে জাস্ট কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করবো এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ ম্যানুয়ালি, জাস্ট এখানে ক্লিক করতে হবে। যখন আপনারা ব্যাকআপ ম্যানুয়ালি ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন একটা টিক চিহ্ন দিতে হবে। এখানে টিক চিহ্ন দেওয়ার পর এখানে আপনারা আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন। এখানে আন্ডারস্ট্যান্ডে ক্লিক করার পর এখানে আপনাদের কিছু প্যাসকি দিবে। তো আমি এখান থেকে আপনাদের প্যাসকিটা দেখালাম না কিছু সিকিউরিটির কারণের জন্য। জাস্ট এখানে I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন। I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করার পর এখানে আপনাদের এই ব্যাকআপ কিটা এখানে কপি বাটনে ক্লিক করবার কপি করবেন। কপি করার পর জাস্ট এখানে খালি বক্সে ক্লিক করার পর এখানে ব্যাকআপ কমপ্লিট এখানে ক্লিক করবেন। তো ব্যাকআপ কমপ্লিটে ক্লিক করার পর আপনাদের কীরকম অপশন আসবে আমি দেখাই দিই। আপনারা যখন ওইখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের এরকম একটা পেজ নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার যে ব্যাকআপ কিটা দিছিল সেটা এখানে সিলেক্ট করতে বলতেছে। এখানে আমাদের চার নম্বরে কী ছিল আর দশ নম্বরে কী ছিল সেটা এখানে বসাইতে বলতেছে। তো আমি এখানে বসাইতে আমার চার নম্বরে ছিল হচ্ছিল পাঁচ, এখানে পাঁচ কোনটা আছে সেটা আমি বসাই দিই। তো এখানে পাঁচ আছে, এটা জাস্ট পাঁচটা সিলেক্ট করে দেবো। এখন দশ নম্বর আছে যেটা, সেটা আমি দশ নম্বর বসাই দিব। আর দশ নম্বরে আছে মেবি স্টক, জাস্ট স্টকে ক্লিক করবো। স্টক স্টকে ক্লিক করবো, এখানে কন্টিনিউ ক্লিক করবো। তো কন্টিনিউ ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যাকআপটা ফুলফিল হয়ে গেছে। Just start using Me Pass এখানে ক্লিক করবো। এখানে যখন ক্লিক করবো আমাদের কেওয়াইসি ফিল আপ করতে বলছে। দেখুন কেওয়াইসি যখন আমরা ফিল আপ করবো দেখতে পাচ্ছেন এখানে ওয়ান এমইসি টোকেন পাবো। এখানে আমাদের কেওয়াইসি ফিল আপের জন্য এখানে ক্লাইম নাও এখানে ক্লিক করতে হবে। যখন আমরা ক্লাইম now click করবো এখানে আমাদের ভেরিফাই করতে বলতেছে। এখানে ভেরিফাইতে জাস্ট আপনারা ক্লিক করবেন। তারপর এখানে যে প্যাসকেটটা দিয়েছিলেন প্যাসকেট এখানে বসাই দিবেন। প্যাসকেটে বসায় দেওয়ার পর আপনাদের এরকম একটা অপশন আসবে। এখানে আমাদের আপনাদের এনআইডি কার্ডের লাস্ট নেম দিতে হবে। আপনাদের কলাম একটা সামার নেম থাকে, একটা লাস্ট নেম থাকে আর একটা ফার্স্ট নেম থাকে। এখানে লাস্ট নেম মানে সামার নেম আর লাস্ট নেম দুটো একসাথে দিবেন। এখানে এখানে দিবেন আর এখানে ফার্স্ট নেম দিবেন। ফার্স্ট নেম দেওয়ার পর আপনারা ছেলে হলে ছেলে দিবেন আর মেয়ে হলে মেল দিবেন। এখানে এম বলতে বোঝাচ্ছে মেল আর এফ বলতে বোঝাচ্ছে ফিমেল। তো দেওয়ার পর এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আপনাদের কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিবেন বাংলাদেশ। এখানে ই করার পর সার্চ বাংলাদেশ বসাই দিবেন। এখানে যখন বাংলাদেশ বসাবেন এখানে আপনাদের আইডি আইডি কার্ডটা এটা বসাতে হবে। আইডি কার্ডটা বসার পর এখানে আপনাদের ফ্রন্ট পেজ দিবেন, মানে আইডি কার্ডের ফ্রন্ট পেজ দিবেন আর এখানে ব্যাক পেজ দিবেন, মানে প্রথম পেজ আর দ্বিতীয় পেজ দিলে তারপর এখানে এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে যখন ক্লিক করবেন আপনাদের একটা ফেস দিতে বলবে। ফেসটা ভেরিফাই করলে আপনাদের কেওয়াইসি চব্বিশ ঘন্টার জন্য ই চলে যাবে, রিভিউতে চলে যাবে। এখন যখন কেওয়াইসি ফিল আপ করা কেওয়াইসি ফিল আপ হবে তখন কিরকম একটা অপশন আসবে সেটা দেখাই। ফিল আপ করলে আপনাদের এরকম একটা অপশন আসবে। এখানে যদি আপনারা খেয়াল করেন এখানে কলম অলরেডি কলম আমার ওয়ান এমইসি টোকেন দিয়ে দিচ্ছে। আর এটা কলম এই টোকেনটা আমার স্টকে লেগে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে যদি ক্লিক করেন এখানে স্টকে লেগে গেছে। আর এটা মূলত আমার পার ডে এখানে মাইনিং হবে। আর এই যে টোকেনটা মাইনিং হবে সেটা মূলত আমি ক্লাইম করে এখান থেকে আমাদের এই মেন ব্যালেন্সে আসবে। এই মেন ব্যালেন্সে যখন এই টোকেনটা আসবে তখন আমরা উইড্রো নিতে পারবো। আর এখানে যদি খেয়াল করেন আমাদের প্রত্যেকটা রেফারের জন্য শূন্য ইন্টু ওয়ান এমইসি টোকেন দিচ্ছে। এই টোকেনটার ভ্যালু আছে শূন্য into twenty eight dollar. Okay, আর এখানে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে আপনারা ক্লিক করবেন, এখানে যখন ক্লিক করবেন আপনাদের এরকম একটা অপশন আসবে। এখানে উপর দেখতে পাচ্ছেন join now, just join now click করবেন। যখন আপনারা জয়েন now click করবেন এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাদের এরকম একটা অপশন আসবে, আবার কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার আমাদের পেজ কেটে এখানে বসাতে হবে। যখন আপনারা পেজ কেটে বসাবেন তখন আপনাদের এরকম একটা অপশন আসবে। এখানে যদি আমি এখন অ্যাসেসটা আসি হোম পেজে, হোম পেজে আসলে দেখতে পাচ্ছেন এখানে কলম আমার শূন্য ইন্টু শূন্য ওয়ান এমইসি টোকেন দিয়ে দিছে। এখানে প্রত্যেকটা রেফারের জন্য আমি পাবো হচ্ছিল এখানে শূন্য ইন্টু শূন্য ওয়ান এমইসি। যদি আপনি রেফার করেন, রেফার করার পর যদি আপনার রেফারে যদি কেওয়াইসি ফিল আপ করে তখন আপনাদের এই টোকেনটা পাবেন, তা এর ব্যতীত না। এখানে রেফার করুন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ইনভাইটে ক্লিক করার পর ইনভাইটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ইনভাইট কোড, এই ইনভাইট কোডটা আপনাদের ওখানে অটোমেটিক্যালি সিলেক্ট করে থাকবে যদি রেফার লিঙ্কটা শেয়ার করেন। এখন এখানে মূলত আরেকটা ইনকামের বিষয় আছে, সেটা হচ্ছে এখান থেকে ডেলি সিকিং করে। ডেলি সিকিং করার জন্য জাস্ট এখানে ডেলি সিকিং এখানে ক্লিক করবো। এখানে যখন আমরা ক্লিক করবো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান সেন্ট চেকিং, এখানে আমরা ক্লিক করবো। এখানে যখন ক্লিক করবো আমাদের এরকম একটা অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে এন্স হ্যাপিং তারপরে একটা এখানে দেখতে পাচ্ছেন খালি বক্স দিচ্ছে, এই খালি বক্স আমার এখানে লিখতে হবে। এখানে কী ছিল সেটা আমাদের এখানে লিখতে হবে। এখানে ছিল ফর, এখানে জাস্ট আমি এখানে ফরটা লিখে দেবো, এখানে এফ ও আর ফর, এই ফরটা লিখে দেওয়ার ডানে ক্লিক করবো, এখানে জাস্ট ওয়ান সেকেন্ড এখানে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে কনফার্মে যখন ক্লিক করবো আবার প্যাসকেজ আছে, প্যাসকেজ এখানে দিয়ে দেবো। এখন আমি পেজকে দেবো, আমার কলম এখান থেকে তিরিশ সেকেন্ড অপেক্ষা করছে। এখন আপনারা বলতে পারেন এটা আপনি বসালেন কোথা থেকে। এখানে যদি আপনারা খেয়াল করেন এখানে ওই যে সংখ্যাগুলো সেগুলো এখানে লেখা, এখানে যে সংখ্যাগুলো লেখা সেটা জাস্ট এখানে একটা খালি ঘর থাকবে, আপনাদের এটাও থাকতে পারে এটাও থাকতে পারে, জাস্ট ওইখানে দেখে দেখে বসাই দিবেন। বসাতে পরে দেখতে পাচ্ছেন আমার কলম এখানে ডেলি সিঙ্গিং একদিন কমপ্লিট হয়ে গেলে। যখন আপনারা টোয়েন্টি ফাইভ ডেজ এখানে ডেলি সিঙ্গিং করবেন তখন আপনাদের কলম এখানে শূন্য ইন্টু ওয়ান এমইসি টোকেন পাবেন। ভ্যালু আছে টোয়েন্টি এইট ডলার, শূন্য ইন্টু টোয়েন্টি এইট ডলার। এখানে আপনারা ফ্রিতে ইনকাম করার জন্য জাস্ট ডেলি সিঙ্গিং করে ইনকাম করতে পারবেন। এখানে পার ডে কালে যেটা ডেলি সিঙ্গিং করবেন, আর এখানে আপনারা ইনভাইটের মধ্যে ইনকাম করতে পারবেন। এখন দেখাই আপনারা যে এই ইনকামটা করলেন, এখন আপনারা এই ইনকামকৃত টাকা কীভাবে আপনাদের পকেটে নেবেন সেটা আমি এখন দেখাই দিই। তো আমি আমার মেন আইডিতে ব্যাক যাই। এখানে যদি খেয়াল করেন আমি আমার মেন আইডিতে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার কলাম আর টোকেন আছে শূন্য into twenty one M E C token. এটা কলাম আমার রেফার আছে, দুইটা রেফার করছি তার জন্য আমার এত টোকেন দিচ্ছে। আর এখানে যে স্টকে ওয়ান এমইসি টোকেন আছে এটা কলাম আমার কলাম এখানে পার ডে মাইনিং হবে, মাইনিংয়ের পর আমরা ক্লেম করলে এখানে আপনাদের ব্যালেন্সটা চলে আসবে। এখন উইথড্র নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে সেটা আগে দেখাই দিই। এখানে আপনাদের আবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে ব্যাক যেতে হবে।
এখানে যদি খেয়াল করেন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আবার ব্যাক এসেছি। এখানে আপনারা খেয়াল করেন এখানে লিখে দিচ্ছি সেল লিঙ্ক। আপনারা যখন এই লিঙ্কে ক্লিক করবেন,
যখন ক্লিক করবেন আপনাদের কলাম ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে জাস্ট আপনাদের কি করতে হবে, এখানে গো টু রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনাদের রেজিস্ট্রেশন উইথ এমই পাস এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন এই অ্যারো আইকনটা এখানে টি চ্যানেলে এখানে ক্লিক করে দিবেন, টানে দেবে। তো এখানে যখন দিয়ে দিবেন আপনাদের সরাসরি আপনাদের এমইসি ইতে নিয়ে আসবে, অ্যাপসে নিয়ে আসবে। এখানে জাস্ট কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সরাসরি ব্যাক চলে যাবেন এই ওয়েবসাইটে। যখন আপনারা ব্যাক আসবেন তখন দেখতে পারবেন আপনার তুলম এখানে এটা কলাম কমপ্লিট হয়ে গেছে। যখন এখানে দেখতে পাচ্ছেন একটা টোকেনের ভ্যালু টু ডলার অষ্টআশি সেন্ট এখানে কলাম চলে আসে। একটু আগে দেখছিলাম এই এই প্রাইজে, তো প্রাইস এখানে কলাম আপ ডাউন করে। আর এখানে মূলত আপনাদের যে টোকেনটা পাবেন সেই টোকেনটা কলাম এখানে সেল করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এর যে লিমিটটা এখানে করলাম আর শূন্য ইন্টু শূন্য ওয়ান টোকেন থেকে শুরু করে এখানে two token two into two token column এখানে সেল করতে পারবেন এনার কাছে। আর এনার প্রাইসটা কলাম এখানে দেখতে পাচ্ছেন হাই প্রাইস, তো আমি এনার কাছে সেল করবো। এখন সেল করার আগে আপনাদের কিছু কাজ ফিল আপ করতে হবে, সেটা কি করতে হবে সেটা আমি দেখাই দিই। এখানে মাই ট্রানজেকশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে উপরে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর পার্সোনাল সেন্টার এখানে ক্লিক করবেন। তখন এখানে ক্লিক করবেন আপনাদের কলাম এখান থেকে কিছু ভেরিফাই করতে হবে। এখানে হচ্ছে আপনাদের ইউএসডিটি অ্যাড্রেস, অবশ্য আপনাদের বাইন্যান্স থেকে আপনাদের বিপ টোয়েন্টি ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এরপর দিবেন এখানে আপনাদের মেল, এখানে আপনাদের মেলটা দিবেন। তারপর হচ্ছিল এখানে আর নোট, এখানে জাস্ট আর কিছু দেওয়া লাগবে না। আর এখান থেকে আপনাদের পাসওয়ার্ড টাসওয়ার্ড সব তো থাকবেই, জাস্ট সিকিউরিটি পাসওয়ার্ড এখানে আপনারা চাইলে দিতে পারেন। তো এগুলো ম্যানুয়ালি না, এখানে জাস্ট আপনাদের অ্যাড্রেসটা বসাতে হবে। তো অ্যাড্রেসটা কীভাবে বসাবেন আমি দেখাই দিই। এটা বসানোর জন্য আপনারা চলে আসবেন বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর এখানে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখান থেকে ডিপোজিটে ক্লিক করার পর এখানে আপনারা ইউএসডিটি লিখে ইউএসডি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন beep two BEP twenty change, এখানে যেটা অ্যাড্রেসটা আছে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করবে এখানে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর আপনারা এখানে এই মডিফাইতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়েট, এখানে যে মডিফাই লেখা এই মডিফাইতে ক্লিক করবেন। যখন এই মডিফাইতে ক্লিক করবেন আপনাদের এরকম একটা অপশন আসবে। এখানে জাস্ট আপনাদের ইউএসডি অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন।
ওয়েট, এখানে আমি ইউএসডি অ্যাড্রেস, এখানে জাস্ট আমাদের টাইপিং করতে হবে। অবশ্যই এখানে আমি যেহেতু বিএসসি অ্যাড্রেস আনছি, বিএসসি আমার অ্যাড্রেসটা পেস্ট করে দিতে হবে। যখন পেস্ট করবো এখানে জাস্ট আমরা মডিফাইতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মডিফাই, মডিফাইতে আমরা ক্লিক করবো। যখন মডিফাইতে ক্লিক করবো এখানে বলতেছে গো টু অথেন্টিকেট, এখানে আমাদের অথেন্টিকেটে ক্লিক করতে বলতেছে, এখানে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করলে আমাদের সরাসরি নিয়ে আসবে। তো এটা আমি আবার আবার এখানে ব্যাক করি, ব্যাক করার পর গো টু অথেন্টিকেট, এখানে যাওয়ার পর আমাদের সরাসরি অ্যাপসে নিয়ে যাবে। ওয়েট, যখন অ্যাপস আনবে জাস্ট এখানে কানেক্টে ক্লিক করবো। কানেক্টে ক্লিক করার পর আমাদের ব্যাক যাবো আবার এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে যখন ব্যাক যাবো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কলাম ওয়ালেটটা এখানে বাইন্ড সাকসেসফুল হয়ে গেছে। আর এখানে আপনাদের মেলটা বাইন্ড করতে হবে। মেলটা বাইন্ড করার জন্য এখানে আবার মডিফাইতে ক্লিক করবেন। মডিফাইতে ক্লিক করার পর এখানে আপনাদের মেলটা দিবেন। এখানে আপনাদের যখন মেল দিবেন, মেল দেওয়ার পর এখানে একটা আপনাদের কনফার্মেশন কোড যাবে। এখানে আমার মেলটা বসায় দিয়েছি। মেলটা বসায় দেওয়ার পর এখানে সেন্ড করে ক্লিক করবো। যখন সেন্ড করে ক্লিক করবো আমার এখানে ক্যাপচার আছে, জাস্ট এই টি চিহ্নটা এখানে টেনে ধরে এ পাশে আনলে এখানে ক্যাপচারে ফ্ল্যাপ হয়ে যাবে। এখানে জাস্ট ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর আমার কলাম এখান থেকে ইমেল একটা কোড যাবে। আমার মেলটা চলে এসেছে, এখানে জাস্ট এটা ওপেন করবো। মেলটা যখন ওপেন করবো এখানে আমার কোডটা দিচ্ছে, জাস্ট এই কোডটা এখন আমি কপি করব। এখানে মেলটা কপি করার পর সরাসরি আবার ব্যাক যাবো এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে ব্যাক আসার পর এখানে আমরা এখানে এটা পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দেওয়ার পর এখানে আমাদের মডিফাই এখানে ক্লিক করবো। আবার অথেন্টিকেট করতে বলতে এখানে জাস্ট এখানে গো গো টু অথেন্টিকেট এখানে জাস্ট আমরা ক্লিক করব। যখন গো টু অথেন্টিকেটে ক্লিক করবো কানেক্ট কানেক্ট এখানে আমার অথেন্টিকেট সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল যখন হবে আবার ব্যাক যাবো। যখন আমরা এখানে ব্যাক আসবো তখন দেখতে পাচ্ছেন আমার এটাও সাকসেসফুলি এখানে বাইন্ড হয়ে গেছে। তো এখানে আমার এটার কাজ ডান। এখন আমাদের এই টোকেনটা সোয়াইপ করার জন্য আবার ট্রেডিং সেন্টারে এখানে আসবো। এখানে যখন আসবো উপরে আমরা দেখি ওই ইটা ব্যাটটার কেনা বেচা শেষ হয়ে গেছে, তো অন্য একজনের কাছে আমরা সেল করবো। তো দেখতে পাচ্ছেন এই ব্যাটটা করলাম এখান থেকে টোকেন কিনবে। এখানে লিমিটও ছিল শূন্য ইন্টু ওয়ান টোকেন থেকে শুরু করে সিক্স নাইন টোকেন পর্যন্ত। তো এই বায়ারের কাছে সেল করবো। বায়ারের কাছে সেল করার জন্য জাস্ট এখানে আমরা সেলে ক্লিক করবো। যখন আমরা সেলে ক্লিক করবো এখানে আমাদের অ্যামাউন্টটা বসাতে বলতেছে। আমি এখান থেকে সেল করবো শূন্য ইন্টু টু টু টোকেন। এখানে শূন্য ইন্টু টু টোকেনের ভ্যালু করলাম এখান থেকে শূন্য into five seven dollar. Okay, এখানে সেল করার জন্য এখানে কনফার্মে ক্লিক করতে হবে। যখন কনফার্মে ক্লিক করবেন আবার কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর আমাদের অ্যাপসটা অথেন্টিকেট করতে হবে। তার আগে এখানে দেখতে হবে আমাদের ক্লোজ আইকনে এখানে ক্লিক করতে হবে। এখানে জাস্ট ক্লোজ আইকনে ক্লিক করবো। ক্লোজ আইকনে ক্লিক করার পর আমাদের আবার এখানে ব্যাক আসবো। এখানে গো টু অথেন্টিকেট এখানে ক্লিক করবো। এখানে কানেক্ট, কানেক্টে ক্লিক করার পর আমাদের আবার ব্যাক যেতে হবে। ওয়েট, এখানে আমি ব্যাক যাই। যখন এখানে ব্যাক আসবো তখন আমরা দেখতে পাচ্ছেন এখান থেকে অর্ডার চলে প্রসেসিংয়ে গেছে। তো যখন অর্ডার প্রসেসিংয়ে যাবে তখন আমরা চাইলে এখান থেকে চ্যাটও করতে পারবো। তার আগে এখানে এখানে ট্রানজেকশন আইডি, এখানে আমাদের এত টোকেন এর কাছে ট্রান্সফার করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে শূন্য into two zero four M E C token আমার এখানে এনার কাছে ট্রান্সফার করতে হবে। তো ট্রান্সফার করার জন্য এখানে জাস্ট আমরা এই এখানে অ্যাড্রেসটা কপি করব। অ্যাড্রেসটা কপি করার পর আমাদের আসতে হবে এখানে ব্যাক। এখানে ব্যাক আসার পর আমাদের এখানে সেন্ড সেন্ড বলে একটা অপশন আছে, জাস্ট সেন্ডে ক্লিক করব। যখন আমরা সেন্ডে ক্লিক করবো আমাদের এখান থেকে অ্যামাউন্টটা বসাতে বলতেছে। আমার এখানে অ্যামাউন্টটা বলবো শূন্য into two জিরো ফোর, এখানে এই অ্যামাউন্টটা আমার এখান থেকে কেটে নেবে, তার জন্য এখানে অ্যামাউন্টটা বসাবো। এখানে আমাদের জাস্ট অ্যাড্রেসটা বসাতে হবে। তো এখানে অ্যাড্রেসটা বসানোর পর এখান থেকে আমাদের নেটওয়ার্ক ট্রান্সফার নোট, এখানে অপশন এটা বসা লাগবে না। এখানে জাস্ট আমাদের গ্যাস ফি যাবে আবার এত এত এমইসি টোকেনের জন্য। তো এখানে নেক্সটে ক্লিক করবেন, যখন নেক্সটে ক্লিক করবেন আবার কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করবো আপনাদের প্যাসকিটা দিবেন। এখানে প্যাসকিটা দেওয়ার পর আপনাদের একটু ওয়েট করতে হবে। আমার এখান থেকে নেটওয়ার্কটা অনেক স্লো। প্যাসকিটা দেওয়ার পর আপনাদের এরকম অপশন আসবে, দেখতে পাচ্ছেন এখানে মূলত আমার ট্রানজেকশনটা এখানে সাকসেসফুল হয়ে গেছে। তো এখন এই পেজের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনারা। জাস্ট আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে ট্রানজেকশন হ্যাজ যে একটা ই দিচ্ছে, জাস্ট এটা আমাদের কপি করতে হবে। তো এটা আমরা এখানে কপি করলাম। কপি করার পর এখানে আমরা ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর এখান থেকে আমরা আমাদের চ্যাটে ক্লিক করবো। ওয়েট, যখন চ্যাটে ক্লিক করবো আমরা চাইলে এনার সাথে চ্যাটও করতে পারবো। তো এখানে জাস্ট আমরা এখানে চ্যাট করবো হাই। হাই লেখার পর আমরা এখান থেকে যে ইটা এই করলাম, স্ক্রিনশট তুললাম, সেটা এখানে জাস্ট আমরা সেন্ড করে দিব। Wait, submit. এখানে যখন আমরা সাবমিট করব এখানে ইনি চেক করবে।
আর এখানে যদি এখানে উনি আমার রিপ্লাই দিছে, ওকে লিখছে। এখন উপরে যদি আমি স্ক্রল ডাউন করি এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কলাম আমার এখান থেকে পেমেন্টটা করে দিছে, দেখতে পাচ্ছেন আর শূন্য ইন্টু ফাইভ এইট ডলার এখানে কলাম অলরেডি আমার পেমেন্টটা করে দিছে। যদি আমার বাইন্যান্সটাও চেক করাই, জাস্ট একটু ওয়েট, এখানে আমার বাইন্যান্সটা আমি চেক করাই, এখানে কলাম ইনস্ট্যান্ট পেমেন্ট করে দেয়। জাস্ট টোকেনটা সেন্ড করবেন, সেন্ড করার সঙ্গে সঙ্গে ওনারা পেমেন্ট করে দিবে। তো ভিডিওতে যে প্রসেসে দেখাইছে এই প্রসেসে আপনারা পেমেন্ট দিবেন। এখান থেকে পেমেন্টে কোনো ঝামেলা হবে না, কারণ এটা একটা যেমন আমরা যে বাইন্যান্সে পিটুপি করি সেম লাইক এরকমই আমাদের এভাবে করতে হবে। এখন আমরা যদি এখান থেকে এখানে ইউএসডিটি সিলেক্ট করি, এখানে হিস্টোরিটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের করলাম এই টোকেনটা এখানে করলাম রিসিভ হয়েছে। তো যখন আমাদের এই টোকেনটা রিসিভ হয়ে যাবে তখন আমাদের এখানে করলাম জাস্ট এখানে আমরা লিখে দেবো okay receive, okay R R C V, okay just send করে দিব। এখানে সেন্ড করে দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাক করবো। যখন ব্যাক করবো, ব্যাক করার পর এখানে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছিল I have receive, এখানে ক্লিক করতে হবে। যখন I have receive click করবো, জাস্ট এখানে ইয়েজে ক্লিক করবো, এখানে আমাদের আবার পারমিশন দিতে বলতেছে, গো টু অথেন্টিকেট, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমাদের সরাসরি রিডাইরেক্ট করে আমাদের অ্যাপসে নিয়ে যাবে। এখানে জাস্ট কানেক্টে ক্লিক করবো। কানেক্টে ক্লিক করার এখানে ব্যাক আসলে আমাদের করলাম এই ইটা করলাম ট্রানজেকশন সাকসেসফুল হয়ে যাবে। আর এইভাবে মূলত আপনারা করবেন। এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।